আসসালামু আলাইকুম, মনির এগ্রো বিডির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে যে টপিকস নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ডিমের মুরগিকে কোন কোন ওষুধ দিতে হবে। সেটা দেশি মুরগি হতে পারে, ফার্মি মুরগি হতে পারে, লেয়ার মুরগি হতে পারে। আমরা বাড়িতে যারা ছোট আকারে খামার করি বা বাড়িতে ছেড়ে দিয়ে মুরগি পালন করি, আমরা অনেকে জানি না ডিমের জন্য কোন ওষুধটি কোন কোন ওষুধ ব্যবহার করতে হয়। এই জন্য আমাদের মুরগি রেগুলার ডিম পারে না, কখনো দু চারটা পারে, কখনো পারে না। মুরগির বয়স পেরিয়ে যায় তবুও মুরগি ডিম পারে না, একবার ডিম পারলে অনেক দিন বিরতি দেয়। তো এই সকল সমস্যার সমাধান নিয়ে আজকের টপিক্সটা আমি আপনাদের মাঝে উপস্থিত। আমি মনিরুজ্জামান মনির। আপনারা আমার ভিডিওটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওটি দেখে সাবস্ক্রাইব করবেন, অনেক কিছু শিখতে পারবেন। অনেক গুরুত্বপূর্ণ, অনেক মূল্যবান ভিডিওগুলো আপনাদের মাঝে তুলে ধরবো, যা থেকে আপনারা দেশি মুরগি বা ডিমের মুরগি পালন সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন। আজকে তুলে ধরবো আমরা দেশি মুরগি পালন করি, এই দেশি মুরগি পালন করতে কোন কোন ওষুধগুলো খুবই জরুরি, যেগুলো ওষুধ ব্যবহার করলে মুরগি রেগুলার ডিম পারবে, মুরগির ডিমের সাইজ বড় হবে, মুরগি ভালো থাকবে, সুস্থ থাকবে, গড় ওজন ভালো থাকবে, ডিম যথারীতি নিয়মিত পারবে। এগুলোই আজকের যে ওষুধগুলো ব্যবহার আমি দেখাবো আপনাদেরকে। এর প্রধান ওষুধটা হচ্ছে, প্রথমে দিব আমরা জিঙ্ক। এই জিঙ্ক ওষুধটি ব্যবহার করব আমরা। জিঙ্কের কাজ হচ্ছে নতুন পালক গজানো, মুরগিকে চঞ্চল রাখা, মুরগির খাবার রুচি বাড়ানো, মুরগিরকে মুরগির গ্লেজ বাড়ানো, ডিমের উর্বরতা বাড়ানো। জিঙ্কের ভূমিকা অনেক, তাই প্রথম ওষুধটা আমরা ব্যবহার করব আগে জিঙ্ক। তারপরের ওষুধটা ব্যবহার করব আমরা ক্যালপ্লেক্স বা ক্যালসিয়াম। এই ক্যালসিয়াম মুরগির অনেক গুরুত্বপূর্ণ। ক্যালসিয়ামের অভাবে মুরগি ডিম নিজের খোসা নিজে খেয়ে ফেলে, মুরগির পাতলা ডিম পারে, মুরগির ডিম কমে যায়। তো আমরা মুরগিকে ব্যবহার করব ক্যালসিয়াম বা ক্যালপ্লেক্স। ক্যালপ্লেক্স ওষুধটা আমরা ব্যবহারের নিয়মটা নিচে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। তারপর যে ওষুধটি ব্যবহার করব সেটা অনেক গুরুত্বপূর্ণ ওষুধ, সেটা হচ্ছে ই সেল। ই সেল ওষুধটা মুরগির ডিমের সেল গঠন করে, মুরগির ডিমের থলে থলে যেটাকে বলি সেটা বৃদ্ধি করে, মুরগি অনেক ডিম পারে, মুরগি ধারাবাহিকতা ডিম পারে, মুরগির ডিমের কোষটাকে মজবুত করে, মুরগির ওজন শক্তি ভালো রাখে। মুরগির ইসেল ওষুধটা অনেক গুরুত্বপূর্ণ। সে এই ইসেল ওষুধটা আমরা মুরগিকে ব্যবহার করব। তারপর আমরা যে ওষুধটা ব্যবহার করব সেই ওষুধটা ওষুধের নাম হচ্ছে এডি থ্রি ই। এই এডি থ্রি ই মুরগির ডিমের জন্য খুব জরুরি একটা ওষুধ, যে ওষুধটা মুরগির ডিমের ধারাবাহিকতা বৃদ্ধি করবে, মুরগির এডি থ্রিতে মুরগির ওজন ভালো রাখে, মুরগির ডিমের সেল তৈরি করে, মুরগির রেগুলার ডিম পারবে। এডি থ্রি ওষুধটা মুরগির একটা গুরুত্বপূর্ণ এবং কার্যকারী ওষুধ, তাই এই ওষুধটা খুব জরুরি আমাদের ব্যবহার করতে হবে ডিম ভালো পেতে গেলে।
তারপরে যে ওষুধটা ব্যবহার করতে হবে সেই ওষুধটা মুরগি ডিম পারতে পারতে একসময় প্যারালাইসিসের মতো অবস্থা হয়ে যায়, পা শক্তি পারে না, হাঁটতে পারে না, তাই এই ওষুধটা ব্যবহার করা লাগবে। সেই ওষুধের নাম হচ্ছে থায়াবিন। থায়াবিন ওষুধটা মুরগির জন্য খুব গুরুত্বপূর্ণ কার্যকারী একটি ওষুধ। এটাতে vitamin B two, B three, B six যা রয়েছে, যা মুরগির জন্য অত্যন্ত কার্যকর। মুরগির প্যারালাইসিস হওয়ার সম্ভাবনা থাকবে না, মুরগির ডিম ভালো আসবে এবং মুরগির মুরগিকে সবসময় সুস্থ সবল রাখবে। তারপর আমরা যে ওষুধটা ব্যবহার করব সেই ওষুধটা হচ্ছে একটা ভিটামিন রেনা ডাব্লু এস। আপনারা অন্য কোম্পানিরও ব্যবহার করতে পারবেন। রেনা ডাব্লু এস মুরগির সমস্ত ভিটামিনের অভাবটা পূরণ করবে, তাই মুরগি সুস্থ থাকবে, মুরগির গড় ওজন ভালো থাকবে, বডি ফিটনেস ভালো থাকবে। মুরগির ডিম পারতে পারতে একসময় অবস্থা যখন দুর্বল হয়ে যায় সেই অবস্থাকে রিকভারি করার জন্য রেনা ডাব্লু এস মাল্টিভিটামিন খুব গুরুত্বপূর্ণ একটি ওষুধ। হ্যাঁ ভিউয়ার্স, যে ওষুধের নামগুলো বললাম সেগুলো মুরগি পালন করতে ডিমের মুরগির জন্য খুব গুরুত্বপূর্ণ ওষুধ। এইগুলো মুরগি ডিমে এগুলো ওষুধ বাধ্যতামূলক লাগবেই, এছাড়া মুরগি পালন করে স্বাবলম্বী বা লাভবান হতে পারবেন না। যদি যথারীতি মুরগির পালন করতে চান মুরগির নিয়ম মতো ওষুধ খাওয়াতে হবে। অবশ্যই আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।